গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল আজকে চলে আসলাম, যেই গোলাপ গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম দুদিন আগে, সেই গোলাপ ফুলগুলো ফুটি ফুটি করছে। তার মানে দেখো কি সুন্দর হয়ে আছে। আমি পুরো গোলাপগুলোকে দেখে ফিদা হয়ে যাচ্ছি, সত্যিকারের কথা। তো চলে আসলাম, গোলাপ ফুলগুলো দেখে পুরো মনটা প্রচণ্ডভাবে মানে আনন্দে ভরে উঠছে আর কি। তো যাই হোক, আজকে Sunday, তো কাজ বাজ রান্নাবান্না শুরু করব। তার আগে বলে নিই, তো সকালবেলায় আজকে চাউমিন সেদ্ধ করে রেখেছি, চাউমিন করব। আর মেয়ে ঘুমোচ্ছে, যে ও বরাবরের জন্যই একটুখানি ঘুম কাতুরে, একটু বেশিক্ষণ ঘুমোতে ভালোবাসে। তো আজকে রান্নাবান্না করব কি সেটা তোমাদের দেখাই। কালকে রাত্রিবেলা শাশুড়ি মা অনেক বড় একটা কাজ আমার এগিয়ে রেখেছে, সেটা হচ্ছে পুরো কাটাকুটি সমস্ত কিছু কেটে রেখে দিয়েছে, যাতে সকালবেলা আজকে রবিবারের বাজার, যাতে রান্নাবান্না করতে মানে দেরি না হয়। তো চলো কী কী কেটে রেখেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানটায় পালং শাকের জন্য সবজি, এই যে পালং শাক কেটে রেখেছে, হবে পেঁয়াজকালি দিয়ে আলু ভাজা করতে বলেছে। আর এই যেখানে সরু সরু করে আলু কেটে রেখেছে, এটা দিয়ে বলল মোরলা মাছের ঝাল করার জন্য। আর এই উচ্ছেগুলো ভাজবো, আর এই টমেটোগুলো কিছুটা ডালে দেবো, আর কিছুটা মোরলা মাছের ঝালে দেবো, আর সঙ্গে লাল টমেটো দেবো। এইখানে কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে। আর এইখানে দেখো আমি চাউমিন সেদ্ধ করে রেখেছি। আর এইখানটায় শসা মানে আলু দিয়ে গাজর দিয়ে আমি আজকে মানে ইয়েটা করব, চাউমিনটা বানাবো, সঙ্গে একটু বাঁধাকপি দেবো, পেঁয়াজ আর ডিম দিয়ে করবো এটা। বাসন পড়ে এখানে এক গামলা বাসন পড়ে আছে, এই বাসনটা আমি একটু বাদে এসে গোছাচ্ছি। তো চলো রান্নাবান্না কাজ বাজ শুরু করা যাক। যত তাড়াতাড়ি রান্নাবান্না করবো তত তাড়াতাড়ি আমার শান্তি। রান্নাঘরে ঢুকতে থাকতে বেশিক্ষণ সত্যিকারের কথা ভালো লাগে না, আদার্স অনেক কাজকর্ম থাকে। তো চলো শুরু করা যাক। তো ফ্রেন্ডস, একদিকে বসিয়ে দিয়েছি চাউমিন আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, কারণ আমাকে যখন সেই ভাত করতেই হবে, দেরি করে লাভ নেই। তো তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি ভাত। তো 11টা মোটামুটি বাজতে যায় এখন। তো দেখো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে হচ্ছে চাউমিনের এই যে সবজিগুলো, ওগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, আমার চাউমিনটা মোটামুটি হয়ে গেছে। তো আমি নামানোর আগে না একটু বাঁধাকপির পাতা ছড়িয়ে দিলাম এর মধ্যে, একটু বাঁধাকপির পাতা অ্যাড করে দিয়েছি। তো গরম গরম সার্ভ করে দেবো এবার।
তো প্রথমেই চাউমিন বেড়ে মেয়েকে প্রথমে দিয়ে দেবো। তো এখানটায় শসা দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিনটাকে সাজিয়ে দিচ্ছি। আর ও না সস মানে কোনো সময় খায় কোনো সময় খায় না, তো তার জন্য এখানে একটু মানে ওকে জিজ্ঞাসা করেই আমি সসটা দেবো। তো ও ঘুমিয়েছিল, উঠে গেছে এখন। তো এখন আমি ওকে দিয়ে দিচ্ছি খাবারটা। তা ওকে জিজ্ঞাসা করলাম যে বাবান তোমাকে কি সস দেবো? তো বললো হ্যাঁ মা আমাকে একটু সস দাও তাহলে। তো সামান্য করে একটু সস ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এটা এখন ও খাবে। আর এই যে এখন মহারানী উঠেছেন, উঠে ক্যামেরার সামনে কেমন করছে তোমরাই দেখো। করে দিয়ে দিয়েছি। তো মেয়েকে খাবার দিয়ে দিলাম সকালবেলার। এই যে উঠেছেন ঘুম থেকে এখন। তো আমিও নিয়ে নেবো আর আমার শাশুড়ি মাকে দেবো। হাজব্যান্ড খাবে না, হাজব্যান্ড গেছে জিমে। আর আমার অবস্থা দেখো, কানের নেই, মানে পড়িনি একটাই কারণে, কান প্রচণ্ড ব্যথা হয়েছে ডান দিকের কানটা, যার জন্য কানের মানের সব খুলেছি, একদম পুরো সাদামাটা দেখতে লাগছে। ঠিক আছে, যাই দেখতে লাগছে লাগছে, কোনো ব্যাপার না। তো চলো,
मैं पसंद करता हूँ, अगर आपका हाथ उसके हाथ में दे देंगे तो मुझे बहुत खुशी होगी।
দারুণ টেস্ট হয়েছে চাউমিনটা।
ये क्या कह रहा हूँ मैं, मुझसे नहीं होगा।
তো চলো বন্ধুরা, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে পালং শাক। আর এই দেখো এই ছোট্ট ছোট্ট মাছগুলোকে না নুন হলুদ মাখিয়ে, মানে নুন হলুদ দিয়েছি এর মধ্যে, এটাকে মাখাবো, মাখিয়ে এইটা দিয়ে রান্না করব। আমার শাশুড়ি মা বললো যে এই পেঁয়াজগুলি আর এই আলুটা দিয়ে রান্না করতে, ভালো করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করবো এটা। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো পালং শাকটা জল বেরিয়েছে, জলটা টানলেই মিষ্টি দিয়ে নামাবো,
চিকেন ফ্রাই ফার্স্ট।
দেবো এখন।
এক্ষুনি এক্ষুনি করে নিচ্ছি।
তো দেখো মানে ছোটো মাছের, এই যে ছোটো মাছের ঝালটা রেডি, এখন নামিয়ে ফেলবো। তো রান্নাগুলো তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করতে পারছি না, একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো দেখো আর আজকের চিকেনটাকে না একটু অন্যরকমভাবে করব। তো দেখো কাঁচা চিকেনটার মধ্যে আমি নুন হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইটাকে না আমি আজকের এই সর্ষের তেলের মধ্যে ফ্রাই করব প্রথমে, ফ্রাই করে তারপরে এটাকে আমি রান্না করব। তো ফ্রাই চিকেন কারি টাইপের যেটা হয় না, ওই টাইপের আর কি করব। তো দেখো এখানে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভাজতে হবে এটাকে, যেন কাঁচা কাঁচা টাইপ না থাকে, একটু বেশ মানে ডিপ ফ্রাই করে নেবো, তারপরে এটাকে কারি বানাবো। আর অল্প একটু আলু অ্যাড করব, যেহেতু আমি ঘরে বানাচ্ছি তার জন্য একটু আলু দেব।
আর এখানে বেটে নিয়েছি একটা মশলা, সেটা হলো পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আদা রসুন এর মধ্যে বেটে নিয়েছি। বেটে নিয়ে দেখো মাংসটা ঠিক এই টাইপের ফ্রাই হয়েছে, এই যে ডিপ ডিপ ফ্রাই হয়েছে আর কি। তো ফ্রাই হওয়ার পরে এটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখো ওই তেলের মধ্যেই আমি এই আলু কটাকে ফ্রাই করে নিচ্ছি। এই আলুগুলোকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়ে তারপরে আমি ওই তেলের মধ্যে মশলা অ্যাড করব, মানে যে পেস্ট করা মশলাটা ওইটা অ্যাড করব। আর আমার চিকেন ফ্রাইটা দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো দিয়ে দিলাম এর মধ্যে মশলা, ভালো করে মশলাটাকে ভালো করে ভাজতে হবে, মানে ভালো করে একদম মানে সুন্দর করে কষিয়ে তারপরে লাল টমেটো দিয়ে দিচ্ছি। লাল টমেটো দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে নেড়ে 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 একদম যতটা তুমি কষাতে পারবে ততই ভালো। তো এখানে কষিয়ে কষিয়ে ভালো করে দেখো এই পর্যায়ে এসছে। তো এর মধ্যে আমি এবার ভাজা চিকেনগুলোকে দিয়ে দেবো। তো দেখো ভাজা চিকেনটা দেওয়ার পরে আমি এখানটায় ভালো করে কষিয়েছি। কষানো হয়ে যেতে ঠিক মাংসটাকে এইরকম টাইপের দেখতে লাগছে। তো এখানে আমি আর একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো কাসুরি মেথি অ্যাড করেছি। তো অ্যাড করার পরে আরেকটু সামান্য নেড়ে মানে কষাচ্ছি, বেশি এবার কষাবো না, মোটামুটি তেল ছেড়ে গেছে। তো পরিমাণ মতন আমি এবারে গরম জল এখানে অ্যাড করে দেবো।
তো স্নান করে চলে আসলাম বন্ধুরা। বাড়িতে দুজন গেস্ট এসছে, তো যার জন্য আবার একটু ভাত বসালাম। ভাত আমাদের সবারই হয়ে যেত, কিন্তু যদি বাই চান্স কম পড়ে তো একটা প্রেস্টিজের ব্যাপার, তো তার জন্য একটু ভাত বসালাম। আর সমস্ত কিছু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের আমি ফাইনালি দেখাবো যে আজকে কী দিয়ে খাবো Sunday-তে। তো চলো তোমাদের দেখাই।
তো দেখো আজকের লাঞ্চ মেনু হচ্ছে এখানটায় ছোটো চিংড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি, আলু পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছের ঝাল, আর চিকেন ফ্রাইয়ের দেখো এখানে লাল ঝোল করেছি, এই যে মানে আলু দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আর এইদিকে ভাতটা আমার ফুটছে, আর এইদিকে অলরেডি এক হাঁড়ি ভাত আমার করাই আছে। তো এখানে কাকু কাকিমাকে খেতে দিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে, আর ওরাও খাওয়া দাওয়া করছে। আর লাস্ট পাতে ওদেরকে দিয়ে দিচ্ছি মিষ্টি। তো এখানটা দেখো মিষ্টিটা সাজিয়ে ওদেরকে এখন দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো সবার খাওয়া দাওয়া হয়ে যেতে এখানটায় আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড এখানে তিনজনে মিলে বসেছি, আর মেয়েকে তো ওদের সাথেই খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখানেই আমি ব্লগটা শেষ করছি। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। বাই।